Pro or watch?
Own a
নতুন টাকা।
So you want a Pro or Pro Max?
সমস্যা যেটা হইছে, ওর যে কার্ড আছে, কার্ডের চাইনিজ কার্ড তো লিমিট নেওয়া প্রবলেম হইতেছে। তো প্রায় আট হাজার আরএমবির মতো লাগবে। এখন কার্ড যখন ইউজ করে তখন ডিক্লাইন করে দিতেছে। তো সম্ভবত লিমিটটা কম, হয়তো বা পাঁচ হাজার আরএমবির লিমিট হইতে পারে। ও আট হাজার পে করতে চাইতেছে, হইতেছে না। আমি নর্মালি আমার ড্রোন, আইফোন বড় বড় যাই কিনছি, আমার যে ইউকের কার্ডটা আছে ওয়াইজের, ওইটা দিয়ে কিনছি, যার কারণে ওইটাতে কোনো লিমিটের ঝামেলা নাই, কোনো এন্ডোস ম্যান্ডোস এইসব কোনো কিছু ঝামেলা নাই, সম্পূর্ণ ফ্রিডম একটা কার্ড। তো আমার কখনোই কোনো প্রবলেম হয় নাই ওয়াইজ কার্ড দিয়া। আমার ওয়ার্ল্ডের মনে হয় না কোনো দেশে প্রবলেম হবেও, যে কয়টা দেশ ট্রাভেল করছি ওইখানেও প্রবলেম হয় নাই, চায়নার মতো দেশে বড় অ্যামাউন্টের লেনদেনেও প্রবলেম হয় নাই। তো ওরটা চাইনিজ কার্ড, চাইনিজ আরএমবি তুলবে, ওইটাতেই প্রবলেম হইতেছে। আর আমারটা তো কার্ডে ডলার ছিল, ওইটা তুলছি। এখন আমরা এটিএমে গিয়ে চেষ্টা করবো এটিএমে তোলা যায় কি না, না হইলে এই প্রবলেম সলভ টলভ করে হয়তো বা আরেকদিন আসা লাগতে পারে। একটা ঝামেলা আর কি, বেচারা এত এক্সাইটেড হয়ে নিতে আসছে ফোন, এখন এই ঝামেলা হইলে অবশ্যই খারাপ লাগবে। ডাউন টাউনে অনেক দূরে আসছি আমরা। আমরা ট্যাক্সি নিয়ে এখন যাইতেছি এটিএম বুথে। অ্যাপেল স্টোর থেকে মাত্র এক কিলো ডিস্টেন্সে এটিএম বুথ, বাট বাইরে ঠান্ডার কারণে না সাইকেল চালানো যাইতেছে না হাঁটা যাইতেছে। তো এই এক কিলো ডিস্টেন্সেই একশো ষাট টাকা দিয়ে ট্যাক্সি নেওয়া লাগতেছে। What Starbucks? টাকা দিতেছে না বেচারার।
Finish.
Only three thousand limit there.
Go go to eat.
So sad. তো দুঃখজনক ব্যাপার, টাকা উঠাইতে পারে নাই, কার্ডের লিমিটেশন দেখাইতেছে, এই কারণে আজকে আর ফোন নেওয়া হবে না। আমারও এয়ারপোর্ট দেওয়া হয় নাই। এখন ও হইতেছে কালকে ব্যাংকে যাবে, ব্যাংকে গিয়ে টাকা তুলবে, ওইটা সলভ আউট করার পরে কালকে বা পরশু নেবে ফোন। তো এই তো আপাতত বলা যায় একটা ব্যর্থ মিশন আজকের। আমার বেলায় আমি পুরা এক মাস যে যুদ্ধ করছি ওই অনুযায়ী কিছুই না, না ঘুমায়া সকালবেলায় ট্রাই টুই কইরা এক মাস আগে পেমেন্ট কইরা রিলিজের রিলিজের দিন পেমেন্ট কইরা তারপরে এক মাস পরে আবার টাকা তোলার পরে বহুত ঝামেলা কষ্ট মষ্ট করে হাতে ফোন পাইছি। তো ও যদি এত সহজে পায় কেমনে হইব, এই কারণে আর একটু প্যারা দিতেছে। অ্যাপেল মানেই জীবন প্যারা। রুমের মধ্যে প্রস্রাব টেস্ট করার যন্ত্র লাগিয়ে রাখছে, কি একটা অবস্থা। এই হলো চায়নার, মানে আপনার মেশিন লাগানো, ওইখানে আপনার ইউরিন টেস্ট করতে পারবেন। তো বাথরুমের ভিতরে দেখে আর ওইভাবে দেখাইলাম না, আইডিয়া নিতে পারেন চায়না। আমরা একটা শিনজেন রেস্টুরেন্ট আছে পাশে, ওইটাতে আসলাম, নাস্তা টাস্তা করবো। ওর ফোনের ট্রিট।
ফোন ছাড়া ফোনের ট্রিট। আমিও এমন দিছিলাম ফোন কেনার আগে একবার ট্রিট, ফোন কেনার পরে তো ছাড়াছাড়ি নাই, ফোন না কিনলো এখন একটা ট্রিট, তারপরে আরো একটা বড় ট্রিট পাওনা আছি উটোর উট ক্যামেলের মাংস আর কি। দেখি ফোন নেই তারপরে।
More.
আরো খাবার আসতেছে, আলু চলে এসেছে,
Chicken.
চিকেনও চলে এসেছে। Did you order more naan?
One one nine.
Naan naan. আমাদের খাওয়া দাওয়ার পরে এই জায়গায় বিশ মিনিটের মতো আড্ডা দিলাম। খুব ছোট একটা স্টোর, কিন্তু এই জায়গার খাবার খুব সুস্বাদু ছিল। আমরা মেট্রোতে আছি, ক্যাম্পাসের দিকে ব্যাক করতেছি। দশটা পার হয়ে যাবে, পৌনে এগারোটা বা এগারোটা বাজতে পারে ক্যাম্পাসে যাইতে যাইতে। তো যাইতে থাকি আর কি। আমাদের ক্যাম্পাসের নানজিং টেক মেট্রোতে আছি। আর জিহানের কার্ডের টাকা শেষ, এখন লোড করতে গেছে। মেশিনেও লোড করা যায়, কিন্তু মেশিন বাইরে, তো গেটের সাথে ক্যাশিয়ারের সরি গেটের সাথে চেম্বার থাকে একটা ম্যানেজারের, ও এখানে রিচার্জ করে দিতে পারে। ও মেট্রো থেকে বাইরেছি, আবার ঠান্ডা শুরু। There is no cycle মজা। ও that side, এই যে সাইকেল স্টেশন, এখান থেকে সাইকেল নিয়ে কাঁপতে কাঁপতে ক্যাম্পাসের গেট পর্যন্ত যাব, তারপর আবার হাঁটো। এগুলা স্টেপগুলা দেখতে দেখতে কমন হয়ে গেছে এই জায়গায় আসা, সাইকেল নেওয়া। যদিও ইদানিং সাইকেলের বদলে বাইক নিই, আজকে বাইক আনি নাই তিনজন দেখে, তো সাইকেল নিয়ে শুরু করে দিই riding. So finally we back to our campus, and and the thing is, this guy, I asked him before we go to buy the phone, I asked him, what do you want to buy, iPhone fifteen or fourteen?
Without iPhone.
He said another thing.
Hmm.
That's called karma. Because he said another thing, bad thing, that's why he didn't get the phone. So I ask you, you want iPhone fourteen or fifteen? You said
Huh. Yeah.
you, you didn't select any of this. That's why you didn't get the phone.
So now I selected fifteen Pro, two fifty-six G B, and uh, the titanium, uh, this color is silver.
Okay. Yeah, next time you will got it. Uh-huh. Yeah.
Yeah, silver.
Wish you good luck. Bye bye. Jaijian.
শুভ দুপুর। এখন হইতেছে একটার মতো বাজে। তো মূলত বের হয়েছি জুম্মার নামাজ পড়তে। আর কালকে আমার রুমমেটের আইফোন কেনার ব্যর্থ মিশন আজকে আবার সফল করার চেষ্টা করব। তো মসজিদে নামাজ পড়ার পরে আমরা আবার অ্যাপেল স্টোরে যাব। আর আমার এয়ারপডটা অনলাইনেই নিব, আশা করি আমার এয়ারপডটা অনলাইনে নিব, কারণ ওই স্টোরে থেকে নামটা লেখা দেয় না, অনলাইনে যেটা দেয়। হইতেছে এই যে পিছনে আমার বাইক চার্জে দেওয়া, বাইক নিব, বাইক নিয়ে আমরা ইয়াতে যাব, বাইক নিয়ে হইতেছে মসজিদে যাব। মসজিদ থেকে রুমমেটকে নিয়ে ওই জায়গায় ওয়েট করতেছে, তারপরে অ্যাপেল স্টোরে যাব। আর বাইরে মোটামুটি ভালোই ঠান্ডা, এর কারণে গাছের পাতা শুকায়া পড়া শুরু হয়েছে। তো আমরা হচ্ছে এখন সাইকেল নিব ব্যাংকে যাওয়ার জন্য। আমাদের ক্যাম্পাস এরিয়ার গেটেই সাইকেল স্টেশন, এই যে ক্যাম্পাসের গেট। আর এদিকে পাতা পরিষ্কার করতেছে। তো প্রথমে ব্যাংকে যাব, ব্যাংকে গিয়া টাকা তুলবে বা স্টেটমেন্ট নেবে, তারপরে step by step. So man, what you decide? iPhone, watch, iPhone fourteen Pro or fifty Pro or watch?
Oh.
Mm, I can't upload it. <laughs> কি চিপার মধ্যে আটকে দিছে? এখানে হইতেছে আমরা বাইক চার্জ দিই। অনেক সময় চার্জিং এর জায়গা কম থাকলে একটা আরেকটার উপরে ঢুকে যায় আর কি। এটা একটা অ্যাপার্টমেন্ট, অ্যাপার্টমেন্টের নিচে চার পাঁচটা চার্জিং বুথ আছে, ওইদিকেও সামনে আছে। আমরা মসজিদে আসার সময় আমাদের ওভারসিসের যেই সেক্রেটারি আছে ওনার সাথে দেখা, গল্প টল্প করলো, জিজ্ঞাসা করলো কই যাও, নামাজ পড়তে যাই, তোমাদের দেশে যায় না অন্য দেশে যায়? পরে বললাম যে মুসলিম মোটামুটি সবাই যায়, সপ্তাহে একদিন যাই, কতক্ষণ লাগে যাইতে, এসব খোঁজ খবর নিল। আমরা নামাজ কই পড়ি, কিভাবে পড়ি, কোন কোন দেশে যায়, এই আর কি। বের করো। তো ওনার সাথে উনি বেশ ফ্রেন্ডলি, বন্ধুর মতো এসে গল্প গুজব করলো। এখন বাইক নিলাম, এবার বের হব, মসজিদের দিকে যাব। মসজিদ চলে আসছি আমরা। যে আমরা ডিজি প্লাজা থেকে বের হব, মেট্রো স্টেশন ডিজি প্লাজাতে ছিল। বাইরে বাতাস, এই যে বিখ্যাত ডিজি প্লাজা।
আর এই যে এই বিল্ডিংটাও নানজিংয়ের অন্যতম একটা বড় বিল্ডিং। আর এই মার্কেটের নিচে সব সেই লেভেলের এক্সপেন্সিভ শপগুলা, লাক্সারি ব্র্যান্ড শপ। তো এই মার্কেটের অপোজিটেই হইতেছে অ্যাপেল স্টোর, সম্ভবত এইদিকে। তো এই যে আমরা অ্যাপেল স্টোরের সামনে চলে আসছি, তবে কালকের স্টোরটা না, আবার সেই স্টোর যেটা থেকে আমি নিয়েছি। Tell me which one this time?
fifteen Pro.
Okay, then you will got it. Yesterday you didn't said, that's why you didn't get it. তো এই যে বড় স্টোর যেটা, ওইটাতে চলে আসছি, যেটা থেকে আমার ফোন নিয়েছিলাম। কালকেরটাতে আর যাই নাই, ও টাকা পয়সা উঠায় আসছে।
Mm-hmm.
Titanic, two hundred fifty G B, and it's in China, and this is yours.
Yeah. Mm-hmm. Need to go to the bank and you take the
Oh, it takes a lot of time, man.
O আইফোনের নতুন টাকা।
So this is so you want a Pro or Pro Max?
Ah, Pro, Pro. Oh, so nine, nine.
Okay, so eight thousand ninety. Okay. So you give me one. One.
After buying iPhone now, for only yeah.
They, they, they give you back one R M B, right?
No, no, no. I think yeah, one B, yeah, one yen.
One R M B.
And so uh, also I have to help me to write down your this is your family name, your name and email address.
এক R M B ফেরত দিছে নয় হাজার আরএমবি থেকে, কারণ নয় আট হাজার নয়শো নিরানব্বই, আমারটাও সেম নয় হাজার নয়শো নিরানব্বই, এক আরএমবি কম দিয়া দশ হাজার থেকে।
Okay, we go. Eh?
Even you can't break the sticker properly. So sad.
Both side
Yeah, both side.
because my so mm-hmm. Same,
Yeah, same color.
same color.
Pro Max আমারটা, আর এটা হলো Pro.
And oh, this cables this time is look good.
Yeah, the cable is good.
So
So yeah.
one, two. Oh.
You want transfer the data from this one?
Oh, no, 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 no. I just want to check.
Okay.
কেবলটা এই যে আমার কেবলের মতোই, আর এই কেবলগুলো খুব ভালো করছে। আগেরগুলো ছিল এই টাইপের, ফাইটা যাইতো তারটা। বক্সে কি থাকে, শুধু কেবলটাই থাকে, আর মনে হয় একটা সিমের পিন, সিম খোলার পিন, ওই স্টিকার।
你要传的话，我那个话
Then bye.
continue.
照片要不全删掉。
Nanjing ইউনিভার্সিটির এদিকে কফি খাই নিলাম একটা লোকাল শপে, বাট কফির টেস্ট দারুণ। এরপরে ইউনিভার্সিটির রোডের লাঞ্চ রেস্টুরেন্টে Islamic custom food tobacco and এখানে লেখা দিছে অ্যালকোহল যে আমাদের ধর্মে খাওয়া নিষেধ। আর এই হলো ফুড মেনু। এই রেস্টুরেন্টটা বেশ বড়। খাম খাম খাম।
Go, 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 go. Go, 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 go.
আমরা হইতেছে আমাদের ক্যাম্পাসের যে সাইকেল স্টেশন ওইটাতে চলে আসছি। হাত মোজা, টুপি, মাস্ক সব লাগায় পুরা প্যাকেট। আমাদের এদিকে ঠান্ডা একটু বেশি, সম্ভবত পাহাড় এরিয়া আর একটু উঁচা আর খোলামেলা, এই কারণে ঠান্ডার পরিমাণটা এদিকে বেশি আর কি।